আসো বাবুরা নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো।
এই ওঠো ওঠো ওঠো, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
কে ডাকছে আমায়? বন্ধু তুই ওয়েট কর, আমি খুব তাড়াতাড়ি আসবো, তুই ওয়েট কর একটু।
বাবা, তুমি নামাজ পড়ছো না কেন? নামাজ না পড়লে যে গুনাহ হবে, তুমি কি জানো না বাবা?
না মা, আমি নামাজ পড়বো না, আমি এখন আমার বন্ধুর বার্থডেতে যাবো, তুমি আমাকে কোনো ধরনের ডিস্টার্ব করবে না মা। আমি কিন্তু গেলাম মা, বাই বাই।
হে আল্লাহ, তুমি আমার ছেলেটাকে বোঝার তৌফিক দাও। আমি যে আর সহ্য করতে পারছি না। আমার ছেলেটাকে ভালো মন মানসিকতা দিয়ে দাও, সে যেন সব বুঝতে পারে, ভালো পথে ফিরে আসতে পারে।
বন্ধু, আমি তোর জন্য এই গিফট এনেছি, তোর কেমন লেগেছে বল। হ্যাঁ বন্ধু, আমার খুব পছন্দ হয়েছে। আমরা বিকালবেলায় এটা নিয়ে খেলতে যেতে পারবো। মা তাড়াতাড়ি ভাত দাও, আমি ভাত খেয়ে একটা পার্টিতে যাবো, তুমি আমাকে তাড়াতাড়ি ভাত দিয়ে দাও তো মা।
বাবা, তোমার বাবা যে বকা দিবে আমাকে, আর তুমি যে যাচ্ছ, এটা তো খুব গুনাহ হবে।
মা তুমি এত টেনশন নিচ্ছ কেন? এত টেনশন নেওয়ার কোনো দরকার নেই, আমি বাবাকে ম্যানেজ করে নিব, তুমি একদমই টেনশন করো না। আমি কিন্তু গেলাম মা, বাই বাই। আসো ছোট ভাইয়েরা আসো, আমি তোমাদের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, তোমরা আসতে এত লেট করেছো কেন? চলো আমরা এখন পার্টি শুরু করে দিই।
বাবা, তুমি এত রাত করে যে বাসায় ফিরলে, আমার তো খুব টেনশন হচ্ছিল।
মা তুমি একদম টেনশন করো না তো, যাও তুমি গিয়ে ঘুমাও, আমি এখন ঘুমাবো, আমার খুব টায়ার্ড লাগছে, তুমি যাও তো মা, যাও এবার।
এই ওঠো ওঠো ওঠো, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
কে ডাকছে আমায়? কে?
তুমি নামাজ পড়নি, তোমার মা এত করে বলেছে, তাও তুমি নামাজ পড়নি। আজকে আমি তোমাকে নিয়ে যেতে এসেছি, তুমি মারা গিয়েছো, এখন তোমাকে আমি নিয়ে যাব।
না না, আমাকে নিয়ে যেও না, না না, আমাকে নিয়ে যেও না, আমি আমার ভুলের ক্ষমা চাচ্ছি, আমাকে মাফ করে দাও, না না, আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না। হে আল্লাহ, আমি এটা কি স্বপ্ন দেখলাম? আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমি কখনো আর এমন করব না, কোনো পার্টিতে যাব না, আমি সব সময় নামাজ পড়ব, আমি কখনো আর মার অবাধ্য হব না, মা যা বলবে তাই শুনবো, নামাজের সময় নামাজ পড়বো। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। মা, তুমি আমাকে মাফ করে দিও, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে মা মাফ করে দাও মা।
আমি মাফ করার কেউ নয় বাবা, তুমি আল্লাহর কাছে নামাজ পড়ে মাপ চাও, আর তুমি যেন আর কখনো পার্টিতে না যাও, এটা আল্লাহর কাছে শপথ করো। আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ সবাইকে মাফ করে দেয়। আল্লাহ হচ্ছে ক্ষমাশীল, তুমি আল্লাহর কাছে গিয়ে মাপ চাও।
আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমি কখনো আর এমন করব না, কোনো পার্টিতে যাব না, আমি সব সময় নামাজ পড়ব। মা, নামাজ পড়ে না আমার খুব শান্তি লাগছে মা, এরকম শান্তি আমি কখনো পাইনি মা, আমি কখনো আর নামাজ বাদ দেব না মা, তুমি দেখিও।